এই যে দেখছেন আইস হকি, এই যে এখানে আইস হকি খেলে বরফের মধ্যে, এটা কিন্তু বরফ পুরোটা। এই যে পোলাপাইন আইস হকি খেলে, এটা যেন তৈরি করছে ঠান্ডার ভিতরে। এই দেশের মানুষের জাতীয় খেলা এটা, বরফের ভিতরে আইস হকি। আর এখন যাচ্ছি ড্রাইভিং লাইসেন্সটা তুলতে। আজকে সকাল সকাল বাজে, সকাল সকাল মানে নাস্তা খেয়ে উঠতে সময় লেগে গেছে, এই আর কি। এটা হচ্ছে মেইন মিনিসিপাল অফিস, মানে সিটি কর্পোরেশন অফিসের থেকে ড্রাইভিং লাইসেন্স তুলতে হয়। তো সেদিকেই আগাচ্ছি। এই জায়গাটার নাম হচ্ছে ভিশেহারাদ, অনেক সুন্দর জায়গা। সো ভিশেহারাদের থেকে তুলতে যাব, এই অবস্থা। এই হচ্ছে ক্রিসমাসের সাজানোর অবস্থা। মার্কেট কত সুন্দর করে সাজিয়েছে। চেক রিপাবলিকের একটা স্টোর, এটা হচ্ছে পানক্রাসে আছে। এই পানক্রাসে সুন্দর করে মাঝখানে বরাবর সাজিয়েছে, আর চারিদিকে সব নামি দামি চেকের ব্র্যান্ড আছে, অন্য রকমের বিভিন্ন স্পোর্টস ব্র্যান্ড আছে, যে স্পোর্টস ভিশন, স্পোর্টস সিমো, এগুলো আছে। মানে সাত সাত জব যেটা আর কি, এই যে পুরা শপিং সেন্টার কিন্তু লাইটিং করা হয়েছে। এই দেশের ক্রিসমাস মানে হচ্ছে আমাদের দেশের ঈদের মতো অবস্থা। তো আজকে এখানে আসলাম, দেখলাম যে কি অবস্থা, শেয়ার করলাম আপনাদের কাছে যে কেমন সুন্দর করে সাজালো। সব ভালো ভালো শপ আছে এখানে। যারা চেক রিপাবলিকে আছেন পানক্রাসে আসবেন, মোটামুটি 50% ডিসকাউন্ট দিচ্ছে। বাই।